দীর্ঘ কয়েক যুগের আন্দোলনে এবার সম্ভবত ইতি পড়তে চলেছে। মাওবাদী নেতা মাধবী হিদমা নিকেশের পরই আন্দোলন কার্যত সমাপ্তির পথে। সম্প্রতি তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে মাওবাদী সংগঠনের চিঠিতে অন্তত তেমনই ইঙ্গিত জানা গিয়েছে। মহারাষ্ট্র, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ এই তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে মাওবাদী সংগঠন। তারা জানিয়েছেন, আগামী তিন মাসের মধ্যে তারা আত্মসমর্পণ করবে। সেই সুযোগ দিয়ে আপাতত জঙ্গলে যৌথ বাহিনীর মাওবাদী অভিযান বন্ধ রাখা হোক। এরপরই জল্পনা তুঙ্গে। হিদমার মৃত্যুর পর যথাযোগ্য নেতৃত্বের অভাবেই হয়তো আন্দোলনে ইতি টেনে আত্মসমর্পণের পথে হাঁটতে চাইছে মাওবাদীরা। মহারাষ্ট্র, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ সরকারের তরফে জানানো হয়েছে, তিন মুখ্যমন্ত্রী অর্থাৎ দেবেন্দ্র ফডনবিস, বিষ্ণুদেও সাই ও মোহন যাদব সিপিআই এর স্পেশাল জোনাল কমিটির তরফে চিঠি পেয়েছেন। বাইশে নভেম্বর অর্থাৎ গত শনিবার তারিখে দেওয়া এই চিঠিতে স্বাক্ষর করেছেন অনন্ত নামে সিপিআই এর স্পেশাল জোনাল কমিটির মুখপাত্র। তাতে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মাওবাদী দমনে সরকারি অভিযান কিছুটা স্থগিত রাখা হোক। ওই সময়ের মধ্যে তারা অস্ত্রসহ আত্মসমর্পণ করবেন। চিঠিতে লেখা রয়েছে স্পষ্টভাবে, সরকারের পুনর্বাসন প্রকল্প গ্রহণ করতে রাজি আমরা, অস্ত্র ছেড়ে সমাজের মূল স্রোতে ফিরতে আগ্রহী, কিন্তু অনুরোধ, আমাদের একটু সময় দেওয়া হোক। দলের নীতি মেনে একসঙ্গে এই সিদ্ধান্তে পৌঁছতে সময় লাগবে।